আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ওয়ান টিভি নিউজে। সাথে আছি আমি উমায়রা ইসলাম। স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে, এসো মিলি প্রাণের বন্ধনে স্লোগানকে সামনে রেখে পটুয়াখালীর কলাপাড়ার মুসুল্লিয়াবাদ এ কে মাধ্যমিক বিদ্যালয়ের আজিমপুর ২য় পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালীর কলাপাড়া থেকে মোয়াজ্জেম হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে, এসো মিলি প্রাণের বন্ধনে স্লোগানকে সামনে রেখে পটুয়াখালীর কলাপাড়ার মুসুল্লিয়াবাদ এ কে মাধ্যমিক বিদ্যালয়ের আজিমপুর ২য় পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের আয়োজনে শনিবার ১২ এপ্রিল সকাল ১০টায় বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়াকাটা পৌর বিএনপির সভাপতি আব্দুল আজিজ মুসল্লি। অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক ও আবু হানিফ খান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইদুর রহমান সোহেলের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন লতাচাপলি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন মুসল্লি, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান খান, বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আবুল হোসেন হাওলাদার, ফাতেমা হাই মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মোস্তফা, ৭ নম্বর লতাচাপলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ভারপ্রাপ্ত মিজানুর রহমান হাওলাদার, লতাচাপলি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সেলিম হাওলাদার, আজিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউনুস সোহেল, পুনর্মিলনী কমিটির উপদেষ্টা ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফখরুল ইসলাম, তাহেরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও উপদেষ্টা আবুল বাশার মিয়া, কলাপাড়া মাধ্যমিক শিক্ষক সমিতি বাসিসের প্রধান উপদেষ্টা বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজালাল মুন্সি সহ সভাপতি ও চাকমাইয়া মেদমোর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুল্লাহ লিটন, কুয়াকাটা খানাবাদ ডিগ্রি কলেজের প্রভাষক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং উদযাপন কমিটির সদস্য সচিব মনিরুজ্জামান হাওলাদার, প্রাক্তন শিক্ষার্থী বিশিষ্ট ব্যবসায়ী কামরুল ইসলাম রাসেল ও কারিতাস কর্মকর্তা মং মিয়া সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন বাসিসর কলাপাড়া উপজেলা সিনিয়র সহ সভাপতি আল এমরান হারুন, সাধারণ সম্পাদক খন্দকার মাইনুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল বাশার সহ বিদ্যালয়ের সাবেক এবং বর্তমান শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। সকালে পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে অতিথিদের ফুলেল শুভেচ্ছা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ১১ জন শিক্ষক কর্মচারীকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের জন্য ১ মিনিট বিশেষ প্রার্থনা করা হয়। কলাপাড়া মাধ্যমিক শিক্ষক সমিতির বাসিস সভাপতি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, প্রথম অধিবেশন শেষে দ্বিতীয় অধিবেশনে বিকেলে প্রাক্তন শিক্ষার্থী এবং শিক্ষকদের স্মৃতিচারণ অনুষ্ঠিত হবে এবং সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয় পুনর্মিলনী আয়োজনের সমাপ্তি হবে।
নিত্য নতুন খবর পেতে One TV News YouTube, Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকুন।